بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال النبي صلى الله عليه وسلم: الساكت عن الحق شيطان أخرس. صدق الله العظيم. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹانا نام و نشاں ہمارا۔ সম্মিলিত উলামা মুসলিম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের মোহতারাম সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, দ্বীনদার মুসলমান ভাইসব, আজ আমরা এমন এক মুহূর্তে উলামা ঐক্য মুসলিম পরিষদের ডাকে সমবেত হয়েছি, যে মুহূর্তে গোটা মুসলিম বিশ্বে চলছে পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম এবং মুসলমানের নাম নিশানাকে মুছিয়ে ফেলা যায় সেই গভীর ষড়যন্ত্র। ঠিক তেমনি ভাবে আপনার আমার দেশ, অলি আউলিয়ার দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, সেই দেশকে নিয়ে, সেই দেশের ইসলাম এবং মুসলমানদেরকে নিয়ে সুগভীর ষড়যন্ত্র চলছে। আমি আপনাদের কাছে সময় অত্যন্ত স্বল্প, আমি দুই তিনটি পয়েন্ট আউট করে আমার কথা শেষ করব। আজকে যে বিষয়ে আমরা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করেছি, সেই বিষয়ে আপনাদের অবগতির জন্য একটি কথা বলতে চাই স্পষ্টভাবে। আমাদের বিরুদ্ধে বিভিন্ন মতামত চলছে, বিভিন্ন প্রোপাগান্ডা চালানো হচ্ছে। আমরা যে নাস্তিক মুরতাদদের ফাঁসির দাবিতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, সেই নাস্তিক মুরতাদদের বিপক্ষে বাংলাদেশে একজন বাংলাদেশে একজন বিচারপতি এক বৎসর পূর্বে হাইকোর্টে রিট দাখিল করেছেন। সাথে সাথে এই কথাটুকু বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রীকে সেই দিকে দৃষ্টি নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা দেখতে পেলাম পরপর এক বৎসর চলে গেল, সেই দিকে মাননীয় প্রধানমন্ত্রী কোনো ভ্রুক্ষেপ করলেন না। ঠিক তেমনি ভাবে আজ বাইশ দিন চলছে ওলি আউলিয়ার দেশে খোলা আসমানের নিচে নাফরমানি চলছে। জোরে বলেন ঠিক কিনা?
শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, শাহপরানের তলোয়ার। নারে
তারা আমাদেরকে জঙ্গিবাদ বলছেন, ধর্ম ব্যবসায়ী বলছেন, রাজাকার বলছেন। আর কতদিন সেই প্রোপাগান্ডা আপনারা করবেন? আজকে বিশ্ব মানবতার মুক্তির সনদ কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়নে ওয়ালা সবাই ঐক্যবদ্ধ হয়ে গেছেন। আমি স্পষ্ট ভাষায় সরকারকে জানিয়ে দিতে চাই, যদি বাংলার মাটিতে nastik মুরতাদদের সর্বোচ্চ ফাঁসি না হয়, সর্বোচ্চ শাস্তি না হয়, তাহলে ব্রিটেন থেকে বাংলাদেশের ষোলো কোটি মুসলমানদেরকে নিয়ে আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। শাহজালালের সেই উত্তরসূরিরা একবার আল্লাহকে দেখিয়ে দাও দাঁড়িয়ে ইনশাআল্লাহ।
ইসলাম ইসলাম, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার।
ফিরিস্তারা আছেন আল্লাহর দরবারে, আমাদের সেইটুকু পৌঁছিয়ে দিবেন। এক মিনিটে আমি শেষ করছি, ঘোষক বলেছেন সময় শেষ, বলার সময় নেই। একটি কথা আমি বলছি, বিগত কয়েক সপ্তাহ ধরে এই মূর্তির বিরুদ্ধে শাহজালালের মাটিতে আন্দোলন চলছে। এই মূর্তির নায়ক জাফর ইকবাল শাহজালালের নামে যেই বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যক্ষ, উনার নেতৃত্বে যারা নেতৃত্ব দান করে shabag এ এই কুলাঙ্গারদেরকে ওরা হচ্ছেন নেতৃত্ব দানকারী, কাদিয়ানিরা হচ্ছে সেই নেতৃত্ব দানকারী। সুতরাং সমস্ত মতভেদগুলি নিয়ে উলামায়ের ঐক্য প্ল্যাটফর্ম থেকে যতদিন পর্যন্ত বাংলার জমিনে nastik মুরতাদদের সর্বোচ্চ ফাঁসি না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।